চোদ্দ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে সোনার দাম আবার বাড়ল। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে পশ্চিমবঙ্গ ও কলকাতার সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দামের কি পরিবর্তন হলো, সোনার দাম কত কমলো বা বাড়লো, সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, আজকের বাইশ ক্যারেট সোনার এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রামের দাম প্রথমে বলছি। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার নশো পঁচানব্বই টাকা, গতকাল ছিল ছ হাজার আটশো পঁচাত্তর টাকা। আজকে বাইশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে একশো কুড়ি টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার নশো ষাট টাকা, গতকাল ছিল পঞ্চান্ন হাজার টাকা। আজকে বাইশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে নশো ষাট টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম উনসত্তর হাজার নশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। আজকে বাইশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়ে গেল বারোশো টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের এক গ্রাম, আট গ্রাম ও দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম। তো বন্ধুরা, এইবার দেখো চব্বিশ ক্যারেট সোনার দাম। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, গতকাল ছিল সাত হাজার দুশো উনিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনায় দাম বেড়েছে একশো ছাব্বিশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার সাতশো ষাট টাকা, গতকাল ছিল সাতান্ন হাজার সাতশো বাহান্ন টাকা। আজকে চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনায় দাম বেড়েছে এক হাজার আট টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম তিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল বাহাত্তর হাজার একশো নব্বই টাকা। আজকে চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনায় দাম বেড়েছে এক হাজার দুশো ষাট টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের চব্বিশ ক্যারেট সোনার দাম। তো বন্ধুরা, তোমরা আজকে লক্ষ্য করলে শেয়ার বাজারের ওঠানামার জন্য গতকাল সোনার দাম কমেছিল, কিন্তু আজকে আবার শেয়ার বাজার ওঠার জন্য সোনার দাম এক ধাক্কায় অনেক বেড়ে গেল। এছাড়া বন্ধুরা, তোমরা সবাই জানো লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আমার আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।